লেবু
কেদারে মন নাই তুমি শরবত খাও।
কালটো সে শরবত দিলে।
বিয়ে বাড়ির শরবত বানানো হচ্ছে জামাই বউয়ের জন্য। আজকে আমাদের বাড়িতে বিয়ে। হ্যাঁ, বিয়ে হচ্ছে আমাদের বাড়িতে যিনি থাকেন হেল্পিং হ্যান্ড, আমার আম্মার কাছে থাকে, ওনার বিয়ে দেওয়া হচ্ছে আজকে। উনি আসলে বিধবা, কোনো বাচ্চা কাচ্চা নেই, অনেক বছর থেকেই আম্মার কাছে থাকে, যখন থেকে ওনার হাজব্যান্ড মারা গেছে। হাজব্যান্ড যখন ছিল তখন থেকেই কাজ করতো, হাজব্যান্ড মারা যাওয়ার পর তখন থেকে আছে, আম্মার কাছে আছে। তো ওনাকে বিয়ে দেওয়া হচ্ছে, কারণ ছেলে পুলেও নাই, কেউ নাই, কি দেখবে, এই জন্য আম্মা এসব দেখাশোনা করে অ্যারেঞ্জ করে আমাদের বাড়ি থেকে আজকে বিয়ে হচ্ছে। আজকে হঠাৎ করে আসলে বিয়ে, হঠাৎ বলতে সকালবেলা এসে যিনি বিয়ে করবেন তার সাথে অনেকদিন থেকে কথাবার্তা হচ্ছিল, তো ঠিক হওয়ার পর আবার বিয়েটা ভেঙে গেছিল। আজকে সকালে ভদ্রলোক এসে আবার বলেছেন যে উনি বিয়ে করবেন, কিন্তু আমাদের আজকে দাওয়াত ছিল আমার ছোট বোনের বাসায়। তো আম্মা বলেছে যে এখন তো সম্ভব না, রাতে তাহলে। তো রাতে দুপুরে আমার বোনের বাসায় দাওয়াত ছিল, ওখান থেকে তাড়াতাড়ি করে আমরা চলে আসছি। এখন রাতে বিয়ে হচ্ছে, বিয়ে পড়ানো হচ্ছে। এখন পুরা গ্রামের লোকজন আসছে, মেয়েরা আসছে বেসিক্যালি বিয়ে দেখতে। ওর তো কেউ নাই আসলে, ভাই বোনেরাও অ্যাগ্রি করছে না বিয়েতে, কেউই চায় না বিয়ে হোক, মানে দায়িত্ব কেউ নেয় না, ওর কোনো গার্ডিয়ানও নাই। সো আমাদের বাড়ি থেকেই বিয়ে টিয়ে হচ্ছে, গ্রামের মহিলারা আসছে সবাই রাতে দেখতে। এখন নামাজ পড়ে নিচ্ছে রেডি হয়ে, বিয়ের আগে নামাজ পড়তে হয় দুরাকাত, সে নামাজটা পড়ে নিচ্ছে। মহিলারা আসছে।
এখানে বিয়ের সব কাগজপত্র লেখালেখি করা হচ্ছে, কাবিননামা লেখা হচ্ছে। হঠাৎ করে বিয়ের জন্য আসলে আগে থেকে বলা হয়নি, যিনি বিয়ে পড়ান কাজী সাহেবকে আগের থেকে বলা হয়নি, তাই কাজী সাহেবকেও পাওয়া যাচ্ছিল না, ওনারও অন্য বিয়ের ডেট ছিল আজকে। যাই হোক, অনেক বলার পরে কাজী সাহেব এসেছেন রাতের বেলা, অনেক রাতের বেলা এসেছেন।
লোকজন আসতেছে এখন ওই যে বউয়ের মতামত নেওয়ার জন্য। বাইরের ঘরে সবাই বসছে লোকজন। ওই তো নামাজ পড়ার পরে আবার বিছানা থেকে নড়লে কি হয়? নড়া হয় না, নড়লে কি হবে?
তোমার ব্যাস মূলের ছেলে।
হয়, নামাজ পড়ে সাজবা গেছিলাম পার্লারে, বিয়ে তো ঠিকই আছে, কি সমস্যা হয় কি? নখ খুটলালে বা কি হবে?
আল্লাহ।
সবাই আসছে এখন মেয়ের মতামত নেওয়ার জন্য বিয়েতে। যারা সাক্ষী এবং এলাকার কিছু গণ্যমান্য লোকজন, তারা সবাই এসেছে বউয়ের মতামত নেওয়ার জন্য।
হ্যাঁ, ছবি তুলে নিচ্ছি তো।
এখানে তার কেউই নাই নিজের বলতে, কোনো রিলেটিভ নাই, কেউ নাই।
অনেক লোকজন।
কিন্তু আমাদের দেশে তো একটা প্রথা আছে, উকিল বাবা হতে হবে। তাই ওর বিয়েতে উকিল বাবা হয়েছে শাকিলের বাবা। আমাদের বাড়িতে শাকিল থাকে, ওর বাবা হয়েছে বউয়ের উকিল বাবা। তো তাকে উকিল রেখেই তার বিয়ে পড়ানো হচ্ছে এখন। আম্মাই সব কিছু করছে, বিয়ের সব কিছু অ্যারেঞ্জ, সব জায়গাতে সব কিছু ঠিকঠাক করছে। আব্বু বাসায় ছিলেন না এই দিন, আমার ছোটো বোনের বাসায় গিয়ে আব্বু ওখানেই থেকে গেছে। আব্বুর শরীরটা ভালো ছিল না দেখে আব্বু আসেন নাই, ওখানেই রয়ে গেছেন। যাই হোক, এভাবে সবাই মিলে তার বিয়েটা দেওয়া হচ্ছে। আমি যখন ইউএইতে ছিলাম তখন থেকে আম্মা বলছিল যে ওকে বিয়ে দিতে হবে, এবং সে নিজেও চাচ্ছিল সে বিয়ে করবে, যেহেতু তার কেউ নাই। তো আম্মা চাচ্ছিল দিনের বেলায় বিয়ে হবে, ছোটোখাটো একটা অনুষ্ঠান করে তাকে বিয়ে দিবে, কিন্তু মাঝখানে বিয়েটা ভেঙে গেছিলো।
হুম।
তো আজকে আবার হঠাৎ করে এসে যে বর, উনি বলতেছেন যে না, আমি আবার বিয়ে করব। ওই ভদ্রলোকেরও ওয়াইফ মারা গেছেন লাস্ট ইয়ারে। তো ওনার দুই ছেলে আছে, ছেলেরা ভাই সবাই মিলেই তাকে বিয়ে দিচ্ছে।
সবাই আলহামদুলিল্লাহ বলো।
ওনার তরফে সবাই রাজি, কিন্তু বউয়ের তরফে আসলে কেউই নাই। ভাই বোনেরা আছেন, তারাও ঠিক রাজি না। সো সব দায়িত্ব পড়েছে আম্মার উপরে। বউয়ের মতামত নেওয়া শেষ, এবার সে সিগনেচার করছে কাবিন নামায়। ওনার মোহরানা করা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা, পুরোটাই বাকি। আর সাথে করে নিয়ে এসেছে একটি নাক ফুল। তো এখন সবাই নাক ফুল পরানোর চেষ্টা করছে। তো আমাদের দেশের তো একটা নিয়ম রয়েছে, হাজব্যান্ড মারা যাবার পরে নাকফুল খুলে রাখতে হয়। ওনার হাজব্যান্ড অনেকদিন আগে মারা গেছেন, নাকফুল খুলে রেখেছে, তো নাকের যে ছিদ্রটা সেটা প্রায় বন্ধ হয়ে গেছে। সো আজকে তারপরও জোর করে সবাই সেখানে নাকফুল পরানোর চেষ্টা করছে।
কয়েকটা ছবি তুলে নাও।
এই যে ভদ্রলোক দেখছেন, সাদা দাড়ি, সাদা কালো টুপি পরা, কালো পাঞ্জাবি, ইনি হচ্ছেন বর। এনার সাথেই বিয়ে হচ্ছে। যাই হোক, এখন এনার মতামত নেওয়া হচ্ছে। ওনার কেউ নাই যেহেতু বউয়ের, সেজন্য আম্মা গ্রামের কিছু মাতব্বর কেউ আসার জন্য বলেছিলেন সাক্ষী হিসাবে।
হচ্ছেন বর। যাও।
বরের পক্ষ থেকে তো সবাই এসেছে, তার যত যে কয়টা সাক্ষীর প্রয়োজন, কিন্তু বউয়ের ওরকম কেউ ছিল না দেখে আম্মা সাক্ষী হিসেবে গ্রামের কিছু মাতব্বরকে ডেকেছিলেন, তারাও এসেছে, তার সাক্ষী হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বিয়ে পড়ানো শেষ, এবার আমাদের মসজিদের ইমাম সাহেব দোয়া করছে বর বউয়ের নতুন দাম্পত্য জীবনের জন্য, সুখী দাম্পত্য জীবনের জন্য এখন মোনাজাত করা হচ্ছে। সব কিছু নিয়ম মতোই হয়েছে, সুন্দরভাবেই হয়েছে। না বলতে বলতে গ্রামের প্রায় অনেক মানুষই চলে এসেছে বিয়েতে। সবার হাত তুলে মোনাজাত করা দেখে আমার দুই ছেলে মেয়েও এখানে হাত তুলে মোনাজাত করছে। মাশাআল্লাহ, অনেক কিউট লাগছে তাদেরকে। এখন শরবত খাওয়ানো হচ্ছে।
খাইছে খাইছে, এবার শরবত খাচ্ছে।
এই শরবতটা সে আসলে পুরোটা খেতে চাচ্ছিল না, সে ডায়াবেটিসের পেশেন্ট, কিন্তু গ্রামের মানুষরা জিদ করছে কিন্তু পুরো শরবতটাই খেতে হবে, এনি how finish করতে হবে, শরবত নষ্ট করা যাবে না। সো বাধ্য হয়ে সে পুরো শরবতটাই খেতে হলো।
দেওয়া হচ্ছে এখন অলিমা।
অলিমা বিতরণ করা হচ্ছে। গ্রামের লোকজনকে আসলে ওভাবে বলা হয়নি, কিন্তু গ্রামের কথা কিছুক্ষণের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে পুরো গ্রাম হয়ে যায়।
আম্মা অলিমা দিচ্ছে সবাইকে।
সো গ্রামের প্রায় সব মহিলারা এসেছে, বাড়ি ভরা লোকজন ছিল, সবাই বিয়ে দেখলো, হাসি ঠাট্টা করলো। এবার অলিমা নিয়ে হাসতে হাসতে সবাই বাসায় চলে যাচ্ছে। এখন কিন্তু রাত অনেক হয়ে গেছে, প্রায় রাত বারোটা বাজে তখন।
তাই
এখানে সবাই আপার সাথে ফাজলামো করছিল যে এভাবে কেন তোমরা বিয়ে দিলে, আমরা বউয়ের হলুদ সন্ধ্যা করতাম, মেহেদি সন্ধ্যা করতাম, তারপরে না বিয়ে দিতাম।
শেষ।
গ্রামের মানুষরা ফান করছে। বিয়েটি শেষ, বরের সাথে যারা এসেছিলেন তারা এখন চলে যাচ্ছে। ওরা ভ্যানে করে এসেছিল, ভেবেছিল যাওয়ার সময় আবার একটা ভ্যান ডাকবে আর বউকে নিয়ে যাবে, কিন্তু রাতে এখন বারোটা বাজে। গ্রামের রাত বারোটা মানে অনেক ব্যাপার, এখন কেউ জেগে নেই, সো ভ্যান পাওয়াটা ইম্পসিবল। কিন্তু যারা এই দিকে বউয়ের সাইডের লোকজন আছে তারা বলছে বউকে হেঁটে যেতে দিবে না, যদিও বা অনলি টেন মিনিটসের ওয়ার্কিং ডিস্টেন্স। তো যাই হোক, সবাই এখন ভ্যান খুঁজতে গিয়েছে নতুন বউকে নিয়ে যাওয়ার জন্য, আর এখানে সবাই ওয়েট করছে ভ্যানের জন্য। বাকি সবাই চলে গেছে, শুধু বর ভদ্রলোক রয়েছেন বউকে নিয়ে। দুজনকে এখানে সবাই বোঝাচ্ছে, দুজনেরই বয়স হয়েছে, দুজনেরই এটা সেকেন্ড ম্যারেজ, দুজনের প্রয়োজনেই দুজন বিয়ে করেছে, আবার শেষ জীবনটা যেন ভালোভাবে কাটে। তো দুজনে মিলে মিশে যেন সংসার করে খায়, কোনো রকম অশান্তি যেন না হয়, সবাই বোঝাচ্ছে এভাবে।
এখন নিয়ে যাচ্ছে, বউকে নিয়ে যাচ্ছে।
যাই হোক, অবশেষে ভ্যান এসেছে।
যাও, ভালো থাকো, ওষুধ টষুধ খায়ও, হ্যাঁ ঠিক করে।
তুমি আর বুদ্ধি এখন আন্তর্জাতিক ঘটক বুদ্ধি বুদ্ধি ভাবি।
হ্যাঁ চলে গেছে, বিয়ে শেষ।
আরে তুমি মিষ্টি আছে।
এই রে দাদি চলে যাচ্ছে, দেখ দাদি চলে যাচ্ছে, দেখ। এই যে দাদি চলে যাচ্ছে, বাই বলো। ঘরোয়াভাবে বিয়ে হয়েছে, হুট করে আজকে সকালে এসে বলেছে। তো আমরা টুকটাক যা আয়োজন করেছি করতে পেরেছি, এরকম করে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখন নিয়ে যাচ্ছে। কালকে আবার নিয়ে আসা হবে, তারপরে যা যা দেওয়ার টুকটাক কিছু দিতে হবে। পাশের গ্রামে, আমাদের এখানে সামনেই বিয়ে। ভ্যান নিয়ে এসছে বউ নিয়ে যাওয়ার জন্য।